হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের ব্যাপারে একটা রিকোয়েস্ট তোমাদের অনেক দিন ধরেই ছিল এবং তোমরা অনেকেই কমেন্ট বক্সে লিখে জানিয়েছো যে দাদা এই এক্সামের জন্য কিভাবে আমরা প্রিপারেশন নেব, সিলেবাস কী, প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হওয়া উচিত আর কোন কোন বই থেকে পড়ব। তো আজকের সেশনে এই সিলেবাস এবং কি কি বই পড়লে মোটামুটি তোমরা এই এক্সামটাকে ক্র্যাক করতে পারবে তার একটা সঠিক গাইডলাইন নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। শুরুতেই বলি, এই এক্সামটা থ্রু টোটাল 19 ধরনের বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট হবে, তোমরা জানো ভালোভাবে। সবকটার সিলেবাসের মধ্যে একটু আলাদা আলাদা হলেও ওভারঅল যদি দেখা যায় যে কয়েকটা পেপার কিন্তু সেখানে কমন রয়েছে। তার মধ্যে ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক, জিকে এই চারটে সাবজেক্ট কিন্তু কম বেশি সবকটা পোস্টের জন্যই রয়েছে এবং সবকটা পোস্টের জন্য এই চারটে পেপারে তোমাকে অ্যাপেয়ার হতে হবে। এছাড়া বেশ কিছু পোস্টের জন্য আলাদা আলাদা কিছু সিলেবাস রয়েছে, সেটা আমি এখানে আলোচনা করছি না। মূলত যে পেপারগুলো এই সবকটা পোস্টে কমন তাদের সিলেবাস নিয়ে আমি আজকে আলোচনা করব। যদি দেখি সবার ফার্স্টেই ইংলিশের ব্যাপারে যদি আলোচনা করি, ইংলিশে দেখো আদার্স এক্সামগুলোর মতন আমি সবথেকে বেশি প্রায়োরিটি থেকে কম প্রায়োরিটির দিকে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি, কিন্তু সবকটা জিনিসই তোমাদের পড়ে যেতে হবে। লো প্রায়োরিটি হাই প্রায়োরিটি বলে কিছু হয় না, প্রত্যেকটা প্রশ্নই তোমাকে মার্কস দেবে, প্রত্যেকটা প্রশ্নই তোমাকে এগিয়ে থাকতে সাহায্য করবে। তো ইংলিশে সিনোনিমস, অ্যান্টোনিমস, ভোক্যাবসের মধ্যে তোমরা ভালো করে পড়ে যাবে সিনোনিমস অ্যান্টোনিমস পোর্শনটা। ভোক্যাবসের মধ্যে যদি আরও বলি, স্পেলিং ভালো করে পড়ে যাবে, ইডিয়াম ফ্রেজেস পড়ে যাবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলোকে ভালো করে দেখে যাবে, WBCS আসা বা আদার্স পরীক্ষায় আসা যে সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স রয়েছে সেগুলোকে অ্যানালিসিস করবে এবং এই জিনিসগুলোকে কিন্তু ভালো করে পড়ে যাবে। এছাড়া তোমাদের ফ্রেজাল ভার্ব সম্পর্কেও ভালো করে পড়ে যেতে হবে। এগুলো থাকলো ভোক্যাবস পোর্শনের মধ্যে থেকে। গ্রামার পোর্শনের মধ্যে থেকে যদি বলি, ভয়েস চেঞ্জ সম্পর্কে ভালো করে পড়ে যাবে, ন্যারেশনগুলোকে প্র্যাকটিস করে যাবে, কোন কোন ধরনের ন্যারেশন কী কীভাবে করতে হয়, ঠিক আছে। এগুলো তো মুখস্থ করার কিছু নেই, রুলসগুলোকে ভালো করে জেনে তোমরা এগুলোকে প্র্যাকটিস করবে, এক্সামে ভীষণভাবে কাজে লাগবে। ডিগ্রি বা অ্যাডজেক্টিভ কোথায় কোনটা ব্যবহার হবে তার উপর কিন্তু ফিল ইন the blanks দিয়ে থাকে। শুধু তাই নয়, প্রিপোজিশনের ওপর থেকে, টেন্সের ওপর থেকেও ফিল ইন the blanks দেয়, ফ্রেজাল ভার্বের ওপরেও ফিল ইন the blanks দেয়। সঠিকভাবে যদি তোমার এই পোর্শনগুলোকে স্টাডি করা থাকে তো ওই অপশানের মধ্যে থেকে তোমার চুজ করতে হবে না, অসুবিধা হবে না যে কোথায় কোন শব্দটাকে আমি বসাবো। তাই ডিগ্রি, অ্যাডজেক্টিভের সঠিক ব্যবহার, প্রিপোজিশনের সঠিক ব্যবহার, এগুলোকে ভালো করে পড়ে যাবে। এছাড়া সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসে, সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট থেকে গ্রামাটিক্যাল কিছু কোয়েশ্চেন্স দেয়। And last but not the least, tense সম্পর্কে কিন্তু তোমার আইডিয়া ক্লিয়ার থাকা দরকার। তো এই থাকলো মোটামুটি ইংলিশের ভোক্যাব পোর্শন এবং গ্রামার পোর্শন সম্পর্কে ধারণা, ঠিক আছে। এখন যেটা হতে পারে সেটা হচ্ছে যে 8 লেভেলের পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট রয়েছে, ইন্টারমিডিয়েট লেভেলের পোস্ট রয়েছে। তো সেখানে লেভেল কিছুটা পার্থক্য হতে পারে প্রশ্নের লেভেলে, কোথাও একটু হার্ড, কোথাও একটু ইজি দিল, বাট ওভারঅল কিন্তু তুমি যদি দেখো এই টপিকগুলোর উপরেই প্রশ্ন আসবে, প্রিভিয়াস ইয়ারেও তাই এসেছে।
তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সগুলোকে দেখতে চাও বা অ্যানালিসিস করতে চাও, কী কী প্রশ্ন এসছে, কী ধরনের প্রশ্ন আসে, আমাদের Telegram Channel জয়েন করে যাও, ওখানে অলরেডি এই কোশ্চেন্সগুলো দেওয়া আছে এবং এই বিষয়ে ফার্দার আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলে যুক্ত থাকতে পারো। তো চলে আসি ইংলিশের জন্য আমরা কি কি বই পড়লে উপকৃত হব। দেখো, যে বইগুলো কমন তোমার বাড়িতে আছে, আমি নতুন কোনো বই বিশেষ করে সাজেস্ট করব না বা নতুন বই কিনে তোমার উপর বার্ডেন তৈরি করব না। মোটামুটি এই এসপি বাক্সির বই ইংলিশ গ্রামারে যেটা রয়েছে সবার বাড়িতেই কম বেশি থাকে। যদি তোমার বাড়িতে এসপি বাক্সি না থেকে পিকে দে সরকারের বই থেকে থাকে, সেখান থেকেও তোমরা স্টাডি করতে পারো। ওই একটা বই সাফিসিয়েন্ট, আইদার এসপি বাক্সি পড়ো, নাহলে পিকে দে সরকার পড়ো, দুটো বইয়ের যে কোনো একটা পড়লে ইংলিশ পোর্শন নিয়ে তোমার আর কোনো অসুবিধা হবে না। নাও চলে আসি বাংলার ব্যাপারে। দেখো, বাংলা নিয়ে যদি বলি, বাংলায় গ্রামার থেকে বেশ কিছু প্রশ্ন আসবে। সেগুলো কী কী টপিকের ওপর আসে? সমাজ থেকে অনেকগুলো প্রশ্ন দেয় বাংলায়, ঠিক আছে? তো সমাজ সম্পর্কে তোমার আইডিয়া ক্লিয়ার থাকতে হবে, ভালো করে প্রিপারেশন করে যাবে, ছোটোবেলায় পড়েছিলেন তো সমাজ সম্পর্কে ভালো করে তৈরি করে যেতে হবে। পদ পরিবর্তনের প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, এক পদ থেকে আরেক পদে পরিবর্তন করলে কি হবে সেটাকে ভালো করে স্টাডি করবে। বাক্য সংকোচন বা যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ, সেটাকে ভালো করে দেখে যাবে। সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, মূলত এই পাঁচটা টপিকের ওপরেই বাংলায় কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোতে কোশ্চেন এসেছিলো এবং আশা করা যায় যে এবছরও যখন পরীক্ষা হবে এই টপিকগুলোর উপরেই প্রশ্ন দেবে। সুতরাং বাংলা এই টপিকগুলো যদি ভালো করে তৈরি করা থাকে তো বাংলার <coughs> কোশ্চেন্সগুলোতে নাম্বার কিন্তু তোমার হাতের মুঠোয় থাকছে। এখন এই জিনিসগুলোকে আমরা তৈরি করব কোথা থেকে, ঠিক আছে? তোমরা যদি কাছে বাড়িতে ভালো স্ট্যান্ডার্ড কোনো বাংলা গ্রামারের বই থেকে থাকে সেখান থেকে পড়তে পারো, নতুবা দুটো বই আমি তোমাদেরকে বলতে পারি, তোমাদের পছন্দ মতন যে কোনো একটা বই তোমরা পড়তে পারো। একটা বাংলা গ্রামারের জন্য তোমরা বামনদেব চক্রবর্তীর একটা গ্রামারের বই আসে বাংলা ব্যাকরণ, সেই বইটাকে পড়তে পারো। মেনলি WBCS candidate যারা হয়, WBCS এর জন্য প্রিপারেশন নেয়, তারা এই বইটাকে খুব রিকমেন্ড করে, তো তোমরা চাইলে এই বইটাকে পড়তে পারো। অথবা যদি তোমাদের বাড়িতে বামনদেব চক্রবর্তীর বইয়ের বদলে বাণী সংসদের যে গ্রামার বইটা আছে, বাংলা ব্যাকরণ বইটা, সেটা যদি থেকে থাকে তোমরা কিন্তু সেখান থেকেও পড়তে পারো। তো দুটো অপশান আমি তোমাদেরকে দিলাম, আইদার বামনদেব চক্রবর্তীর বই তোমরা পড়তে পারো, অথবা বাণী সংসদের যে ব্যাকরণের বইটা আছে সেখান থেকেও তোমরা এই টপিকগুলোকে রেডি করে যেতে পারো, আর কোনো বই তোমাদের লাগবে না। এখন মোটামুটি এই দুটো টপিক কমপ্লিট করার পর আমাদের কাছে থেকে গেল অ্যারিথমেটিক অ্যান্ড জিকে পোর্শন। অ্যারিথমেটিকের ব্যাপারে যদি বলি, প্রথম থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোকে পরপর পরপর করে লিখে এসেছি। পার্সেন্টেজের একটা চ্যাপ্টার আছে যেখান থেকে তোমার খুব ভালো করে তৈরি করে যেতে হবে, একাধিক প্রশ্ন পার্সেন্টেজ চ্যাপ্টার থেকে তুমি পেয়ে যাবে। এছাড়া পার্সেন্টেজ চ্যাপ্টারের পরে প্রফিট অ্যান্ড লস পড়বে, মূলত ফোকাস রাখবে ডিসকাউন্টের অঙ্কগুলোর উপরে। ডিসকাউন্টের অঙ্কগুলো খুব ভীষণভাবে দেয়, তো ডিসকাউন্টের অঙ্কগুলো এবং প্রফিট অ্যান্ড লসের অঙ্কগুলো তোমরা ভালো করে তৈরি করে যাবে।
গড়ের অঙ্ক দেয় অ্যাভারেজ, এবং নাম্বার সিস্টেমেরও অনেকগুলো ধরনের অঙ্ক আসে। এছাড়া বোট অর্থাৎ নৌকার অঙ্ক, হ্যাঁ, নদীর স্রোতের অঙ্ক, স্পিড টাইম ডিস্টেন্সের চ্যাপ্টারটাকে তোমরা ভালো করে তৈরি করে যাবে, ঠিক আছে। ট্রেনের অঙ্ক এগুলোকে দেখে যাবে। টাইম অ্যান্ড ওয়ার্ক অথবা সময় এবং কার্যের অঙ্কগুলোকে ভালো করে তৈরি করে যাবে। কিছু সহজ প্রশ্ন পাই চার্ট থেকে দেয়, তোমরা জানো পাই চার্টের ব্যাপারে, যদি না জানো আমি ফার্দার পরবর্তীকালে কোনো ভিডিওতে ডিসকাস করে নেব, তোমরা কমেন্টে জানিও, আমি তাহলে সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো পাই চার্টের অঙ্কগুলো নিয়ে। এছাড়া রেশিও প্রপোর্শনের অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। রেশিও প্রপোর্শন থেকে তো অঙ্ক থাকেই সব পরীক্ষায় মোটামুটি। যদি জ্যামিতির কথা বলি, জ্যামিতি থেকে কিছু না দিলেও পরিমিতি থেকে তোমার প্রশ্ন আসবে। পরিমিতির এই টপিকগুলোকে অবশ্যই দেখে যাবে। ট্রায়াঙ্গেল অর্থাৎ ত্রিভুজ রিলেটেড যতগুলো সূত্র আছে, রেক্ট্যাঙ্গেল অর্থাৎ আয়তক্ষেত্র রিলেটেড যতগুলো সূত্র আছে, এবং সার্কেল বা বৃত্ত রিলেটেড যে কটা সূত্র আছে ভালো করে মুখস্থ করে যাবে। এগুলোর উপরে কিন্তু প্রশ্ন পাবেই পাবে তুমি, ঠিক আছে। হয়তো সব কটার থেকে দিল না, কিন্তু কোনো না কোনো একটার থেকে তোমাকে প্রশ্ন দিয়ে দেবে। আর লাস্ট চলে আসছে সিরিজ, ঠিক আছে। শ্রেণী সম্পর্কে 4-5টা সংখ্যা দেবে, 6 নম্বরটা ফাঁকা রাখলো, 6 নম্বরে কোন সংখ্যাটা হবে তোমাকে বসাতে হবে। তো সেগুলো হচ্ছে সিরিজ বা শ্রেণী, এর অঙ্কগুলোও তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তো এই থাকলো আমাদের অ্যারিথমেটিকের সিলেবাস। এখন এগুলোকে আমরা তৈরি করব কোথার থেকে? ওই আগের টপিকগুলোর মতনই বাড়িতে যদি কোনো স্ট্যান্ডার্ড বই থাকে, নতুন কোনো বই কেনার দরকার নেই, এই টপিকগুলোকে তোমরা সেই বই থেকেই প্রিপেয়ার করে নাও। তোমাদের কাছে যদি ছায়া প্রকাশনীর ম্যাথসের বইটা থেকে থাকে ওইখান থেকে তোমরা করতে পারো, অথবা তোমাদের কাছে যদি RS আগরওয়ালের বই থেকে থাকে তোমরা সেখান থেকেও ম্যাথস প্রিপেয়ার করতে পারো, ঠিক আছে। RS আগরওয়ালের যে ম্যাথসের বইটা রয়েছে সেখান থেকেও তোমরা তৈরি করতে পারো। এখন লাস্ট যে টপিকটা সম্পর্কে আসবো, জিকে। এই এক্সামটাতে সাধারণত জিকে থেকে খুব বেশি প্রশ্ন দেয় না, জিকের মার্কসটা অল্প থাকে, কিন্তু তাই বলে এটাকে যদি অবহেলা করো তাহলে কিন্তু বড় ভুল করবে, because এই অল্প কটা মার্কসে কিন্তু সিলেকশনে অনেকটা হেরফের তৈরি করে দিতে পারে। অনেক স্টুডেন্টই আছে যারা জিকেতে মার্কস কম রয়েছে বলে এই পরীক্ষায় জিকেটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করে যাবে, কিন্তু তারা সেটা সবথেকে বড় ভুল করবে। তোমরা কিন্তু সেই ভুলটা করো না। জিকেতে যদি আমি বলি, জিকের এখানে প্রশ্নগুলোর ধরন একটু আলাদা হয়। সবার থেকে গুরুত্বপূর্ণ আমি যে টপিকটাকে রাখবো, দেখো লিখেছি rural life and rural development, ঠিক আছে। রুরাল লাইফ অর্থাৎ গ্রাম্য অঞ্চলে জীবনযাত্রা কীরকম হয়, ঠিক আছে, তার উপরে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসতে পারে rural life and rural development থেকে। এটাকে তো সবার আগে তোমরা তৈরি করবে। এর জন্য স্পেসিফিক কোনো বই কেনার দরকার নেই, কোনো নোটস যদি তোমরা নেটে পেয়ে যাবে, ইন্টারনেটে পেয়ে যাবে। সিনিয়র দাদা দিদিরা যারা ভূগোল নিয়ে পড়াশোনা করছে, স্পেশালি জিওগ্রাফি স্টুডেন্ট যদি হয়, তাদের কাছ থেকে তোমরা এই রিলেটেড নোটস নিয়ে নিও, আলাদা করে কোনো বই কেনার দরকার নেই। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাবে ভালো করে। এছাড়া 3 নম্বরে সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট। সরকারি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে স্পেশালি পঞ্চায়েত অঞ্চলের জন্য রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের, সেই সমস্ত প্রকল্পগুলোকে ভালো করে পড়ে যাবে। সেখানে আমাদের রাজ্য সরকারের যদি বলি, আনন্দধারা প্রকল্প রয়েছে, পথশ্রী প্রকল্প রয়েছে, ঠিক আছে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে। এছাড়া তোমার আমাদের আদার্স যে সমস্ত স্কিমগুলো রয়েছে, রাইট টু এডুকেশন রয়েছে, মিড ডে মিল রয়েছে, এইগুলোকে ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? কোনটা কবে লঞ্চ হয়, কোনটার কি উদ্দেশ্য, সেগুলোকে ভালো করে পড়ে যাবে। পঞ্চায়েতি রাজ সিস্টেম অর্থাৎ পঞ্চায়েত ব্যবস্থা কীভাবে প্রবর্তন হয়, কীভাবে ভারতবর্ষে লাগু করা হয়, কবে থেকে কোন রাজ্যে প্রথম লাগু করা হয়, সেগুলো সম্পর্কে কিন্তু ডিটেলসে স্টাডি করে যাবে পঞ্চায়েতি রাজ সিস্টেম সম্পর্কে। ডেলি লাইফের সঙ্গে জড়িয়ে থাকা সায়েন্স বা বিজ্ঞান সম্পর্কে ছোটোখাটো একটা দুটো প্রশ্ন দিতে পারে, খুব কঠিন কিছু দেবে না, ভয় পাওয়ার দরকার নেই, মোটামুটি একটু স্টাডি করলেই পেরে যাবে সায়েন্সের পোর্শনটাকে। ইন্ডিয়ান ইকোনমি অর্থাৎ ব্যাংক রিলেটেড কিছু প্রশ্ন, আরবিআই রিলেটেড কিছু প্রশ্ন, ঠিক আছে, এগুলোকে দিতে পারে, সেটাকে দেখে যাবে ইন্ডিয়ান ইকোনমির ব্যাপারে। এরপর চলে আসি জিওগ্রাফি এবং হিস্ট্রি সম্পর্কে। হিস্ট্রিটা এখানে লিস্ট প্রায়োরিটি দিও, বাট জিওগ্রাফিটাকে ভালো করে পড়ে যেও। জিওগ্রাফি মানে এখানে চলে আসছে ওয়েস্ট বেঙ্গলের তোমার ডেমোগ্রাফি থেকে শুরু করে আমাদের সেন্সাস ভালো করে পড়ে যেতে হবে, ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোন নদী রয়েছে, কোন মৃত্তিকা রয়েছে, ঠিক আছে, পাহাড় কোন রয়েছে, এগুলোকে ভালো করে পড়ে যাবে। ইন্ডিয়ার ব্যাপারেও পড়বে, বাট ওয়েস্ট বেঙ্গলেরটাকে, জিওগ্রাফিটাকে বেশি ইম্পর্টেন্স দেবে। তো আর হিস্ট্রি তো বললামই। এখন জেনারেল নলেজ কোথা থেকে তৈরি করবো দাদা? যারা বাংলা ভাষায় কমফোর্টেবল পড়তে আর বাংলাতেই মনে করছো পুরো প্রিপারেশনটা নেবে, তাদেরকে আমি বলবো তরুণ গোয়েল স্যারের একটা বই আসে জেনারেল নলেজের, সেই বইটাকে তোমরা ফলো করতে পারো। এই বইটা ইংলিশেও আসে, যারা ইংলিশে পড়তে ইচ্ছুক তারা এই বইটাও কিনতে পারো। ইংলিশে তোমাদের কাছে বিকল্প আর একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে লুসেন্টের জেনারেল নলেজের বইটাও তোমরা পড়তে পারো। এই দুটো জেনারেল নলেজের বই পড়লে যে কোনো একটা তোমাদের সাফিসিয়েন্ট। আর রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্ট পোর্শনটার কথা ভুলবে না, এটা কিন্তু তোমরা লুসেন্টে পাবে না বা তরুণ গোয়েল স্যারের বইতেও পাবে না। এটা তোমরা জোগাড় করার চেষ্টা করো। তোমাদের যদি কোনো পরিচিত দাদা দিদি জিওগ্রাফি নিয়ে পড়ে থাকে, তাদের কাছে তোমরা এগুলো পেয়ে যাবে, এর নোটস পেয়ে যাবে, ঠিক আছে। অথবা আমি যদি কোনো জায়গা থেকে জোগাড় করি, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডেফিনেটলি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কালেক্ট করে পড়ে নিতে পারবে। এই একটা টপিকের জন্য আলাদা করে কোনো বই কেনার দরকার নেই। এখন ওভারঅল যদি পুরো জিনিসটার ব্যাপারে বলি যে না কমপ্লিট কোনো একটা গাইডলাইন বই কি আছে এই টপিকগুলোর ওপরে, এখনও পর্যন্ত আপডেটেড সিলেবাসের ওপরে মার্কেটে কোনো বই এসেছে বলে আমার জানা নেই যেটা শুধুমাত্র স্পেসিফিকভাবে এই পরীক্ষাটাকে কভার করছে। একটা দুটো বই দেখেছি, তবে আমি বলবো তোমরা ওয়েট করে যাও, কোনো বই এই মুহূর্তে কিনতে যেও না এই এক্সামটার জন্য। যখন সেরকম কোনো বইয়ের দরকার পড়বে, এক্সাম নোটিফিকেশান আসার পর আমি তোমাদের জানাবো। আপাতত যে বইগুলো বললাম এবং যে টপিকগুলো বললাম সেগুলোকে তোমরা স্টাডি করো এবং সেগুলোতে নিজেদেরকে বেশ মজবুত করো, ঠিক আছে। এরপরেও যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলোকে ডেফিনেটলি অ্যান্সার করার চেষ্টা করব। Thank you.